স্লিপার কোচ চালাইছি। এটাই সবচেয়ে ভালো উন্নত মানের গাড়ি, তেমন ঝাঁকি লাগে না, ডাবল ইয়ার ঘটনার শিকার হয় না। এমনকি আমি তো যেগুলি চালাইছি ব্র্যান্ডের গাড়ি।
আসসালামু আলাইকুম, SynX 97 থেকে সবাইকে স্বাগতম। জেদ্দা এক্সপ্রেসের একজন সুদক্ষ ড্রাইভার, আঙ্কেলের নামটা কি?
জেদ্দা এক্সপ্রেসের মোহাম্মদ রফিকুল ইসলাম।
আঙ্কেল কয় বছর ধরে ড্রাইভিং লাইনে আছেন?
এখানে বিগত নতুন এক বছর ধরে জেদ্দা এক্সপ্রেস 13 বছর, হানিফের আইসেট ভলভো 370 নম্বর গাড়ির ড্রাইভার মোহাম্মদ রফিকুল ইসলাম। গ্রিন লাইনে 6 বছর স্লিপার কোচ চালাইছি, এমনকি স্ক্যানিয়া গাড়ি চালাইছি। সোহাগে ভলভো গাড়ি চালাইছি, মার্ক 1 2429 নম্বর গাড়ি, মার্ক 2 2787 গাড়ি। গ্রিন লাইনে চালাইছি 1165 স্ক্যানিয়া। এই তিনটা পরিবহনে আমার সার্ভিস। বিগত আমি ড্রাইভার হয়েছি আপনার বিআরটিসির মেন ড্রাইভার, মেন বিআরটিসিতে মিস্ত্রি কামের থেকে ড্রাইভার হয়েছি। সবচেয়ে ভালো ব্র্যান্ডের গাড়ি সোহাগ, গ্রিন লাইন, এমনকি হানিফের ভলভো আইসেট ভলভো। তারপরে জেদ্দার হাইগার গাড়ি নামেছে। এই গাড়িটা হলো জার্মান ও চায়না যৌথভাবে এই গাড়িটা সেম ওই ক্যাটাগরির গাড়ি, ভলভো স্ক্যানিয়ার মতনই সম্পূর্ণ হুন্দাই গাড়ির মতো গাড়ি চালাইতে আরাম, খুবই আরামদায়ক গাড়ি। গাড়ি ডাবল ইয়ার সাসপেনশন, এমনকি এই গাড়িটা কোনো ঝাঁকুনি নাই। এই গাড়িটা খুবই আরামদায়ক গাড়ি। এই গাড়িটার মতো কোনো গাড়ি বর্তমানে স্লিপার কোচ হয় না। স্লিপার কোচের ভিতরে এইটাই সবচেয়ে ভালো উন্নত মানের। বাংলাদেশের রাস্তা অনুযায়ী হাইগার গাড়িটা যেমন ঝাঁকি লাগে না, ডাবল ইয়ার সাসপেনশন, পিছনে সামনে, এমনকি গাড়ি হাইলো হয়, গাড়ি ডাইনে বামে যাত্রী ওঠানামার জন্য এটা অনেক সিস্টেম আছে যা অন্য গাড়িতে নাই, আধুনিক সিস্টেম।
আপনার এই ড্রাইভিং জগতে কখনো কি
না, কোনো দুর্ঘটনার শিকার হয় না। এমনকি আমি তো যেগুলি চালাইছি ব্র্যান্ডের গাড়ি, খুবই উন্নত মানের গাড়ি, এইসব গাড়ি সহজে অ্যাক্সিডেন্ট হয় না, এইসব গাড়ি খুবই ভালো গাড়ি। এগুলোর সেন্সর সিস্টেম গাড়ি, সেন্সর আছে, এগুলি এবিএস ব্রেক আছে। এই কারণে এগুলি রাস্তায় কোনো সময় এরকম দুর্ঘটনা ঘটছে, যেমন আপনার সেন্ট মার্টিন পরিবহনের গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, বিভিন্ন কোম্পানির গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, আমরা রাস্তায় দেখছি। অদে গাড়িতে অনেক মানুষ ক্ষতি হইছে, রাস্তায় গাড়ি পোল্টি খাইছে। কিন্তু আমাদের জেদ্দা পরিবহনে এই ধরনের কোনো দুর্ঘটনা আজ পর্যন্ত ঘটে নাই, এমনকি কোনো ক্ষতিপূরণও হয় নাই। আমাদের জেদ্দা এক্সপ্রেসের যে কটা ড্রাইভার আছে সবাই খুব কেয়ারফুল, খুব সিনিয়র ড্রাইভার, খুব ভালো ড্রাইভার, খুব দক্ষ মানের ড্রাইভার। আমাদের মহাজনও খুব ভালো লোক। আমাদের যে ম্যানেজমেন্টে যারা আছে আমাদের যে জিএম আছে রিপন সাহেব, উনি খুব ভালো লোক। আমাদের যে মিস্ত্রি আছে ইমন সাহেব, উনি আমাদের ফোরম্যান। মাওতাইল মিদ্দাবাড়ি আমাদের গ্যারেজ, ওইখানে আমাদের ইমন সাহেব আছে, উনি আমাদের ইঞ্জিনিয়ার। উনি খুব ভালো ইঞ্জিনিয়ার, উনি খুব দক্ষ ইঞ্জিনিয়ার, উনি খুব ভালো কাজ কাম করে।
আপনি বাস লাভারদেরকে কীভাবে
বাসলাবারের গ্রুপের ছেলেরা খুবই ভালো, খুবই আর অনেক আমাদের বন্ধু বান্ধবের মতো। হ্যাঁ, এদের সাথে আমাদের ভালো উঠা বসা, ভালো চলাফেরা। বাসলাবারের গ্রুপের লোকজন খুবই ভালো, খুবই ভালো।
কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আপনার সাথে ইনশাল্লাহ একটি ট্যুর হবে সিলেটে।
অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আমার।